অস্ত্র নিয়ে বের হন রামনবমীর শোভাযাত্রায় সাধারণ মানুষকে বার্তা বিজেপি নেতা কৌস্তব বাগচীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রামনবমী উপলক্ষে প্রশাসনের নির্দেশে সোমবার টিটাগড়ের বিভিন্ন অঞ্চলে রামনবমী শোভাযাত্রা বের হয়। সেই শোভাযাত্রা শুরুর আগে টিটাগড় থানার সামনে এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আয়োজিত শিবিরে তলোয়ার হাতে দিয়ে বরণ করে নেওয়া হয় বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আহ্বান জানান অস্ত্র পুজো করে অস্ত্র নিয়ে বের হওয়ার জন্য।
হিন্দুদের ধর্মীয় আচার আচরণ, এই অস্ত্র, এটা পুজো হয়েছে এই অস্ত্রের, সে শস্ত্র নিয়ে আমরা বেরিয়েছি। ধর্ম অনুযায়ী আমাদের ধর্মীয় আচার আচরণের ক্ষেত্রে এখানে শস্ত্র পূজন বা অস্ত্র প্রদর্শন, এখানে কোথাও বাধা বিপত্তি নেই এই বিষয়ে। আমরা তো এখানে নিয়ে কাউকে এটা মারধর করতে যাচ্ছি না, আক্রমণ করতে যাচ্ছি না। ইতিহাসের পাতা উল্টে দেখবেন, হিন্দু ধর্ম কোনোদিন আক্রমণকারী হিসেবে পরিচিত নয়। তবে আমরা আমাদের ধর্ম রক্ষা করতে জানি। আমরা আমাদের ধর্ম রক্ষা করার ক্ষেত্রে, হিন্দু সমাজকে জাগরণ করার ক্ষেত্রে আমরা এবার বিশেষ করে শস্ত্র পূজা বা শস্ত্র প্রদর্শনের ক্ষেত্রে আমরা বলছি, মানুষজন জাগ্রত হন, নিয়ে দরকার পড়লে বেরোন। আমরা কাউকে আঘাত করতে বলছি না। এই উদ্দেশ্য আমাদের কাউকে আঘাত করার উদ্দেশ্য না, নিজেদের ধর্মের প্রতি সচেতন হওয়ার আবেদন জানিয়ে আমরা আজকে অস্ত্র নিয়ে বেরিয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।